আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা যাচ্ছি এখন বিয়ে করতে
আজাইরা রোস্ট আমি জীবনেও দেখি নাই।
বলতে বন্ধুর বিয়ে, আমার না অবশ্য বন্ধুর বিয়ে। এই যে আমার পাত্র সাহেব এখানে পাশে বসে আছে, এই পাশে হাসান আছে। সিরিয়াল মানে প্রথম উইকেট কিন্তু পড়ে গেল আমাদের ফ্রেন্ডের মাঝে, প্রথম উইকেট গেল। আর আপনার দশটা উইকেট আছে, এই দশটা উইকেটও ধারাবাহিকতার ভিত্তিতে ধীরে ধীরে পড়বে। তা দেখি আমি একটু ক্যামেরাটা নিয়ে এসে দেখাই। বন্ধু, এই যে বিয়ের অনুভূতিটা কেমন তোমার একটু বলো।
বিয়ে তো প্রথম করতেছি, সো প্রথম বিয়ে বলে কথা, অভিজ্ঞতা নাই সেরকম।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
সো দেখি আমি বিয়ে করার পর যা অভিজ্ঞতা পাবো নেক্সট দশ জনকে জানাই দিব যে ও বিয়ের মজাটা কিরকম।
এ অপমান আমি সহ্য করব।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন বিয়ের অভিজ্ঞতা কেমন। হ্যাঁ, প্রথম বিয়ের ফিল হচ্ছে হোক, তবে যাচ্ছি বিয়ে করতে। থাকুন আমাদের সাথে, আমরা আপনাদেরকে পরবর্তীতে কি হচ্ছে সেটা জানাতে পারবো। ঘটনা হচ্ছে সারাটা দিন না, ও সরি, সারাটা রাত, হ্যাঁ সারাটা রাত সেই বিয়ে বাড়িতে শেষে এই এখন বাজে ভোর হচ্ছে আপনার পাঁচটা, সেই পাঁচটা বাজে, পাঁচটার সময় এসে এই মাত্র নামলাম। এখন মানে দু চোখে একটুও ঘুম নাই, ঘুমে টলমলো। হ্যাঁ, তুমি কি করছো? ঘটনা হচ্ছে বন্ধুর যেহেতু বিয়ে, সেক্ষেত্রে সারাটা রাত তো আপনারা দেখলেনই কি এক বিধিখিস্তি অবস্থায় গেল। আমাদের ভিতরে বিবাহ হলে আর কি যাবে, খাওয়ান দাওয়ান খাবে, খাওয়ার পরে কন্যাকে কবুল বলে বাসায় নিয়ে চলে আসবে, তারপর তো বাকিটা ইতিহাস। ঘটনা হচ্ছে আর এদেরটা হচ্ছে কি সারাটা রাত যে নাজুক পরিস্থিতি, নাজেহাল পরিস্থিতি, এই পরিস্থিতিতে প্রথম যেহেতু অভিজ্ঞতা একটা সনাতন ধর্মাবলম্বী একজন বন্ধুর বিয়েতে এরকমভাবে যাওয়া, আসলেই নতুন একটা অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করলাম। এই যে আমরা একটা একটা গিফট নিছি, এখানে দেখা যাচ্ছে কিনা, আছে তো না? আছে আছে আছে। এখন আর প্রচন্ড রোদ দেখতেই পাচ্ছেন আশেপাশে যেসব এখানে ভুট্টার ক্ষেত, এই ক্ষেতগুলো আপনার সবুজ পাতাগুলো এখন আহ, মরে গেছে। এমন একটি রোদের তাপমাত্রা, সেই রোদের তাপমাত্রা বর্তমানে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর সেক্ষেত্রে আপনারা একটু সতর্ক অবলম্বন করে বাসায় থাকবেন, কারণ এই রোদে না বেরোনোই ভালো। কারণ আমরা চিপায় পড়ছি থেকে বের হয়েছি, নাহলে আমরাও বের হইতাম না।
আপনি কি চাকরি বা ভর্তি পরীক্ষার্থী? আপনার কি ফ্রি গাইডলাইন, ফ্রি অনলাইন পরীক্ষা ও ফ্রি সাজেশন প্রয়োজন? এখনই ইনস্টল করুন অ্যাক্টিভ এমসিকিউ অ্যাপস এবং শুরু করুন আপনার পরীক্ষা প্রস্তুতি।